নমস্কার, আমি ACHARYA SOMNATH SHASTRI। সামনেই 2026 নতুন বছর। আমরা সবাই চেষ্টা করি যে নতুন বছরটা যাতে, বা জানতে ইচ্ছা আমাদের হয় যে নতুন বছর যাতে খুব আমাদের ভালো কাটে বা নতুন বছর আমাদের কেমন কাটবে, সেই সমস্ত বিভিন্ন বিষয়ে আমাদের জানার প্রচণ্ড আগ্রহ থাকে। 2025 যেহেতু ওটা মঙ্গলের বছর ছিল, সেই জায়গা থেকে অনেক মানুষের অনেক দিক থেকে ডিস্টার্ব হয়েছে। তো সেই জায়গা থেকে 2026 আমাদের কেমন যাবে সেটা নিয়ে আমরা প্রচণ্ড পরিমাণে আগ্রহের মধ্যে থাকি। তুলা রাশির এই ভিডিওটা আমি যেটা আলোচনা করব, তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 2026 শিক্ষা, সন্তান, প্রেম, বিবাহ, অবৈধ সম্পর্ক, পারিবারিক দিক এবং দাম্পত্য জীবন কেমন যাবে, এই এতগুলো বিষয় নিয়ে আমি কিন্তু এই ভিডিওটা আলোচনা করব। এবং প্রথম থেকে ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, যেখানে আপনারা প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনারা আপনাদের যে কোনো সমস্যা বা যা কিছু প্রবলেম সেখান থেকে কিভাবে মুক্তি পাবেন বা আপনাদের নতুন বছর কেমন যাবে সেই সমস্ত বিষয় নিয়ে আমি আলোচনা করব। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এবারে বিস্তারিত আমরা আলোচনায় যাব। প্রথমে যেটা আসবো সেটা হচ্ছে 2026 রবির বছর। আর আপনাদের হচ্ছে তুলা লগ্ন বা তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু ভাগ্যপতি হচ্ছে বুধ। তো সেই জায়গা থেকে বুধের মিত্র প্ল্যানেট হচ্ছে রবি। তো সেই রবির বছর কিন্তু আপনাদের 2026। তো সেই জায়গা থেকে আপনাদের 2026 কেমন যাবে, প্রথম আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে আপনাদের শিক্ষার জায়গা কেমন যাবে। শিক্ষার জায়গা থেকে আমি যেটা দেখতে পাচ্ছি যে যারা নিম্ন শিক্ষার সাথে যুক্ত আছে সেই সমস্ত জায়গায় কিন্তু একটা ডিস্টার্ব আমি দেখতে পাচ্ছি। নিম্ন শিক্ষার ক্ষেত্রে আমি একটা ডিস্টার্ব দেখতে পাচ্ছি, 9, 10, 11, 12 এই সমস্ত। যদি আপনার দশা অন্তর্দশা খুব ভালো থাকে তাহলে খুব একটা সমস্যা হবে না, কিন্তু দশা অন্তর্দশা যদি পারমিট না করে সেই জায়গা থেকে নিম্ন শিক্ষা একটা আপনাদের সমস্যা হবে। তবে উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু তেমন কিছু প্রবলেম হওয়ার সম্ভাবনা কম। এরপরে মে জুনের পর থেকে নিম্ন শিক্ষার যে সমস্যাটা সেটা আপনাদের কেটে যাবে। দেখবেন আস্তে আস্তে পড়াশোনার মনোযোগ বৃদ্ধি পাবে এবং আপনাদের একাগ্রতা বাড়বে, পড়াশোনার প্রতি আগ্রহ বাড়বে এবং মানে যে সমস্ত প্রবলেমগুলো আপনারা মে জুন পর্যন্ত ফেস করেছেন সেগুলো আস্তে আস্তে জুন জুলাইয়ের পর থেকে আস্তে আস্তে আপনাদের কাটতে থাকবে। এবং উচ্চশিক্ষার যে জায়গাটা, উচ্চশিক্ষার জায়গা আপনাদের যথেষ্ট ভালো, উচ্চশিক্ষা আপনাদের ভালো হবে। টোটাল 2026-এ যারা উচ্চশিক্ষার সাথে যুক্ত আছেন দশা অন্তর্দশা অবশ্যই কিন্তু দেখা প্রয়োজন। এবারে আমরা আসবো যেটা সন্তানের যে জায়গাটা, যে সমস্ত মায়েরা মানে সন্তান নেওয়ার প্ল্যানিং করছেন 2026-এ, তাদের ক্ষেত্রে আমি একটা কথা বলবো। আপনারা কিন্তু সন্তান নেওয়ার ক্ষেত্রে আপনাদের যে জন্মকালীন রাশিচক্র আছে সেটা তো অবশ্যই দেখবেন। তার সাথে আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে 2026-এ আপনাদের তৃতীয় পতি এবং ষষ্ঠপতি হচ্ছে বৃহস্পতি, সেই বৃহস্পতি কিন্তু তুঙ্গি হচ্ছে। সেই জায়গা থেকে বৃহস্পতি আপনার বৃহস্পতি হচ্ছে আপনার সিক্সথ হাউসকে বৃহস্পতি দেখবে এবং আপনার তার সাথে বৃহস্পতি দেখবে মে জুনের পর থেকে বৃহস্পতি আপনার দেখবে ফোর্থ হাউসকে দেখবে। আর এখন মানে 2026-এর জানুয়ারি থেকে 2026-এর মে জুন পর্যন্ত বৃহস্পতি কিন্তু আপনার ফিফথ হাউসকে দৃষ্টি দিচ্ছে। তো সেই জায়গা থেকে যারা সন্তানের জন্য চিন্তাভাবনা করছেন, বৃহস্পতি হচ্ছে সন্তান কারক গ্রহ, আপনারা সন্তান নিতে পারেন, তবে মে জুনের পর থেকে একটু অ্যাভয়েড করা আমার হিসেব অনুযায়ী অ্যাভয়েড করলে ভালো হয়। যদি দশা অন্তর্দশা আপনাদের ভালো চলে তাহলে সেটা আপনারা অ্যাস্ট্রোলজার গাইড দিয়ে আপনারা এগোবেন অবশ্যই সন্তানের ক্ষেত্রে। এরপরে যেটা বিবাহের যে জায়গাটা, বিবাহের জায়গা আপনাদের খুব একটা খারাপ হবে না, বিবাহের জায়গা মোটামুটি ভালো হবে, অসুবিধা তেমন আমি দেখতে পাচ্ছি না বিবাহের ক্ষেত্রে। আপনারা নতুন বছর অবশ্যই বিবাহের জন্য যোগাযোগ করতে পারেন, তেমন কিছু সমস্যা বিবাহের ক্ষেত্রে হবে না। আপনাদের হচ্ছে বিবাহের যে জায়গা, সেই জায়গাটা আপনাদের ডেভেলপ দেবে, বা যে সমস্ত প্রবলেমগুলো ছিল এতদিন আস্তে আস্তে দেখবেন ওই প্রবলেমগুলো কাটতে থাকবে। 2025-এ যা কিছু প্রবলেম হয়েছে বিবাহের জায়গায়, কোনো মতানৈক্য, দাম্পত্য জীবনে কোনো মতানৈক্য হতে পারে, কোনো বিবাহ লাস্ট মুহূর্তে গিয়ে কেটে যেতে পারে, তাদের কিন্তু 2026-এ তাদের বিবাহের হওয়ার একটা সম্ভাবনা বা যোগ আমি দেখতে পাচ্ছি। জন্মকালীন রাশিচক্র যদি ওখানে আপনার পজিটিভ যোগ থাকে তাহলে অবশ্যই আপনাদের 2026-এ বিয়েটা হয়ে যাবে, অসুবিধার কিছু নেই। এরপরে অবৈধ কোনো রিলেশন, অবৈধ রিলেশনের যে জায়গাটা, সেই জায়গাটা একটু সতর্কভাবে আপনাদের চলা উচিত। সে কারণ সেই জায়গাটায় আপনাদের একটা ডিস্টার্ব আমি দেখতে পাচ্ছি। সেই জায়গায় যদি আপনাদের তেমন কিছু মানে ডিস্টার্বের যে জায়গাটা, সেটা আপনাদের নিজেদেরকে একটু সচেতনভাবে চলতে হবে। বিভিন্ন যার কিছু ডিসিশান, সেই ডিসিশানটা আপনাদের কিন্তু ঠিকঠাকভাবে নিতে হবে। কারণ একটা জায়গায় একটা প্রবলেম হলে যদি কোনো একটা অবৈধ রিলেশনে আপনারা জড়িয়ে যান তাহলে কিন্তু সেটা আপনার সাংসারিক জীবনেও একটা প্রবলেম ক্রিয়েট করতে পারে। তো সেই জায়গা থেকে এটা একটু আপনারা চিন্তা করে আপনারা ডিসিশানটা নেবেন। এবং পারিবারিক যে সুখের জায়গাটা, পারিবারিক বিভিন্ন দিক থেকে আপনাদের 2025-এ কিছু প্রবলেম যাওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। তো সেই জায়গা থেকে আপনাদের পারিবারিক যে দিক, সেই দিকটা মে জুনের পর থেকে আস্তে আস্তে আপনাদের কিন্তু প্রবলেম ক্লিয়ার হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আপনাদের সবাই মিলে বাবা মা মানে আপনাদের সন্তান বা স্ত্রী সবাই মিলে বসে আপনারা আলোচনা করে নেবেন এবং আলোচনা করে প্রবলেম যেটা হবে সেটাকে সর্ট আউট করে সেটাকে ক্লিয়ার করার চেষ্টা করবেন। এবং মে জুনের পর থেকে দেখবেন আস্তে আস্তে এই প্রবলেম কিন্তু আপনাদের ক্লিয়ার হবে আপনাদের। কারণ এই যে প্রবলেমটা আছে এটা 2025-এ হয়েছে, কারণ মঙ্গলের বছর ছিল, সেই জায়গা থেকে কিছু কিছু প্রবলেম প্রত্যেকটা মানুষের লাইফেই এসছে। ফিনান্সিয়ালি প্রবলেম হতে পারে, সাংসারিক লাইফে প্রবলেম হতে পারে, বিভিন্ন দিক থেকে কিছু না কিছু প্রবলেম এসছে। তবে 2026 কিন্তু অনেক প্রবলেম আপনাদের ক্লিয়ার করে দেওয়ার মানে জায়গা রাখে 2026। সেই জায়গা থেকে মে জুনের পরে যখন বৃহস্পতি শিফট করে যাবে, বৃহস্পতি শিফট করে যাওয়ার পরে আপনার ফোর্থ হাউসে যেখানে পারিবারিক দিকের জায়গা আপনার বৃহস্পতি দৃষ্টি দেবে, দেওয়ার পরেই কিন্তু আপনাদের এই প্রবলেমগুলো ক্লিয়ার হয়ে যাবে। আপনাদের কোনো সম্পত্তি হওয়ার কিন্তু সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি, মানে তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বলছি। একাদশে আপনাদের কেতু বসে আছে, সেই জায়গা থেকে কেতু আপনাদের যারা গুহ্যবিদ্যার সাথে যুক্ত আছেন তাদের জন্য তো খুবই ভালো। যারা বিভিন্ন নতুন, মানে নতুন মিনস নতুন সাবজেক্ট, এআই টেকনোলজি, এবং যারা সিআইডি ডিপার্টমেন্টে চাকরি করছেন, যারা মানে এই ধরনের যে সমস্ত জায়গাগুলো আছে, হ্যাঁ, সেই জায়গায় যে সমস্ত মানুষ কর্মরত আছেন তাদের জন্য যথেষ্ট ভালো। এবং সার্বিকভাবে কিন্তু তুলা রাশির বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে খুব একটা তেমন আমি সমস্যা দেখতে পাচ্ছি না। টুকটাক যদি আপনার দশান্ত দশা যদি পারমিট না করে তাহলে কিছু ক্ষেত্রে সমস্যা হতে পারে, আদারওয়াইজ আমি কিন্তু মেজর কোনো ইস্যু আমি দেখতে পাচ্ছি না। আপনাদের বিভিন্ন দিক থেকে ভালো আসবে। ভাগ্যস্থানে বৃহস্পতি বসে আছে, বৃহস্পতি আপনাদের যথেষ্ট ভালো একটা সাপোর্ট দেবে, ভাগ্যস্থানকে সাপোর্ট দেবে। এবং বৃহস্পতি হচ্ছে কর্মস্থানে আসবে আপনার মে জুনের পরে বৃহস্পতি কর্মস্থানে আসবে, সেখান থেকে আপনাদের কর্মস্থানকে ডেভেলপ দেবে। এই বিষয়গুলো নিয়ে কর্মস্থান, অর্থনৈতিক দিক, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমি নেক্সট ভিডিওতে আলোচনা করব। আপাতত ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।